মাগো, তুমি এখানে কি করো? অনেক তো রাত হয়ে যাচ্ছে, ট্রেনের অপেক্ষা করতেছো নাকি?
রেল স্টেশনে বসে আছে আপনি এমন একটি ভিডিও প্রথমে দেখতে পেরেছেন। এই ভিডিওটা সম্পূর্ণ কাজ ফোনের মাধ্যমে করানো হয়েছে এবং চলুন আপনি নিজে বানাতে পারবেন। কিভাবে বানাবেন আমরা দেখে আসি মোবাইল ফোনের মাধ্যমে। এই জন্য প্রথমে আপনাকে একটা ব্যাকগ্রাউন্ড ক্লিক করতে হবে এবং আপনি ক্যারেক্টার যেগুলো আছে এগুলো ডিজাইন করতে পারবেন আইবিএস পয়েন্ট দিয়ে। আরেকটা কথা বলতে চাই, যেটা হচ্ছে শুরুতে, যেটা হচ্ছে আপনি যদি আমাদের একটা অ্যানিমেশন কোর্স আছে ভর্তি হয়ে যেতে চান, একদম বেসিক থেকে শিখতে চান, তাহলে ভর্তি হয়ে যেতে পারেন। কোচের মূল্য মাত্র সীমিত, মাত্র চারশো টাকা। যদি আপনি ভর্তি হতে চান তাহলে ভর্তি হতে পারেন, বাংলাদেশ ইন্ডিয়ান হলে আপনি ভর্তি হতে পারবেন। আচ্ছা, কোচের সম্পর্কে বেশি কথা বললাম না, এতটুকু বললাম। যদি ভর্তি হতে চান, কেউ বেসিক থেকে শিখতে চান, তাহলে আপনি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এখান থেকে জাস্ট আমরা একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আসবো। আচ্ছা, এখানে আমরা রেল স্টেশনে একটা ব্যাকগ্রাউন্ড পেয়ে গেছি। এইরকম ব্যাকগ্রাউন্ডগুলো আমাদের যারা কোচে ভর্তি হয় তাদেরকে আমরা দিয়ে থাকি। আচ্ছা, এখান থেকে জাস্ট ব্যাকগ্রাউন্ডটা একটু জুম করতে হবে। এজন্য প্ল্যান অ্যান্ড জুম আমরা সাইডে লেখাটা পাচ্ছি, এই প্ল্যান অ্যান্ড জুমে ক্লিক করব এবং আমরা সমান চিহ্নতে আছে, সমান চিহ্নতে যদি আপনি ক্লিক করেন সেক্ষেত্রে আপনি জুম করবেন, নড়াচড়া করবে না। আর সমান চিহ্ন বাদে যদি আপনি জুম করেন, ধরুন আপনি এখানে জুম করতেছেন, আপনি ভিডিওটা যখন প্লে করবেন তাহলে দেখবেন যে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু উপরে ভাসতেছে, এরকম একটা animation আমরা দেখতে পাচ্ছি। যখন আমরা ভিডিওটাতে ক্লিক করব এবং হচ্ছে প্ল্যান অ্যান্ড জুমে ক্লিক করব, সমান চিহ্নতে ক্লিক করব, এইভাবে জুম করব, তাহলে কোনো কানই নড়বে না। আচ্ছা, এবার আমরা যে কাজটি করব, আমাদের ক্যারেক্টারগুলো এক এক করে নিয়ে আসতে হবে। এর জন্য আমরা লেয়ারে ক্লিক করব, মিডিয়াতে ক্লিক করব। আর হচ্ছে আমরা ক্যারেক্টারগুলো আগে থেকে ডিজাইন করে রেখেছি। যদি আপনি ভর্তি হন সেক্ষেত্রে আমাদের যে বেসিক ক্লাসগুলো আছে এক দুই তিন, এই তিনটে ক্লাস দেখলে আপনি একদম আপনি ক্যারেক্টার ডিজাইন আপনি নিজে থেকে করতে পারবেন। আচ্ছা, এখান থেকে জাস্ট আমরা ক্যারেক্টারগুলো এক এক করে নিয়ে আসি। জাস্ট এখান থেকে দাদুর যে ক্যারেক্টারটা আছে সে দাদুর ক্যারেক্টারটা আগে আগে নিয়ে আসি। আচ্ছা, এখান থেকে জাস্ট দাদুর ক্যারেক্টারটা একটু সুন্দর করে একটু ছোট করে আমরা এখানে বসাই দিব। এবং হচ্ছে দাদুর যে হাতগুলো আছে এগুলো আমরা নিয়ে আসবো। লেয়ারে ক্লিক করব, মিডিয়াতে ক্লিক করব, এক এক করে হাতগুলো নিয়ে আসি। জাস্ট ফুল হাতটা একটা নিয়ে আসলাম, এই হাতটা ছোট্ট করে একটু নিব। জাস্ট আমরা একটা হাত যে যেহেতু animation করব সেই হাতটা আমরা তিন ভাগে ভাগ করে নিয়েছি। একটা হচ্ছে হাতের যে কবজি আছে কবজি পর্যন্ত, মানে আঙ্গুল পর্যন্ত, তারপর হচ্ছে কি হাতের ও কবজির উপরে যে একটা চাকা আছে চাকা পর্যন্ত, আপনি দেখলেই বুঝতে পারবেন। এই যে এখানে একটা অংশ, এই অংশটা আমরা সুন্দর করে একটু ছোট করে আমরা বসায় নিব। এখন আমাদের যে এই হাতটা আছে, এই হাতটা দেখেন যে আমাদের সামনে আছে, এটা আমরা পিছনে নিয়ে যেতে হবে। এই জন্য আমরা আমরা এখানে থ্রি ডট পাবো, থ্রি ডটে ক্লিক করব, সেন্ড টু ব্যাকে ক্লিক করব, একদম দেখেন পিছনে চলে গেছে। আপনি আবার সেম একইভাবে লেয়ারে ক্লিক করে মিডিয়াতে ক্লিক করবেন। তারপর হচ্ছে কি আপনি এই যে হাতের যে পরবর্তী অংশ আছে এই পরবর্তী অংশটাতে আমাদের ক্লিক করে নিয়ে আসতে হবে এবং একটু ছোট করে আমাদের জাস্ট এখান থেকে বসাই দিব।
এই যে বসায় দেওয়া শেষ, এটা একটু ভাবা মানে বোর্ডের নিয়ে উপরে আছে, এক্ষেত্রে আমরা এটাও নিচে নেওয়ার জন্য থ্রি ডটের এখানে ক্লিক করব, সেন্ড টু ব্যাকে ক্লিক করব। এখন আমাদের হাতের যে নিচের অংশটুকু আছে সেটা আমরা নিয়ে আসবো। আচ্ছা, সেটা কিন্তু আমরা দুইভাবেই নিয়ে আসবো, যেহেতু আমরা এই ক্যারেক্টারটা হাত নড়াচড়া করাইতে চাই, যে ক্যারেক্টারটা হাত নড়াচড়া করাইতে চাই সেই ক্যারেক্টারটা এইভাবে নিয়ে আসবো। আচ্ছা, এখান থেকে এই হাতটা নিয়ে আসলাম একটা, এই হাতটা একটা নিয়ে আসলাম, আমাদের দুইটা হাত আছে। আচ্ছা, আমরা উপরে হাতটা ক্লিক করে একটু ছোটো করে আমরা এটা একটু বসাই দিব এবং এটাও সেন্ড টু ব্যাকে ক্লিক করব। এখন আমাদের এই যে হাতটা আছে, এই হাতটা আমাদের এখন কোনো কাজ করবে না, এই হাতটা আমরা সাইডে রাখি। এখন আমাদের এই হাতে মানে এই ক্যারেক্টারের যে মাথাটা আছে এটা গ্রিন স্ক্রিনভাবে রেখে দিয়েছি। এই যে আমরা গ্রিন স্ক্রিনভাবে কথা বলা, তারপর হচ্ছে চোখ নড়াচড়া, এই নিয়ে একটা ক্লাস আছে, আমাদের লাইভ ক্লাস হবে। এই নিয়ে হচ্ছে আপনাদের একটা লাইভ ক্লাস হবে, আপনি একবার দেখলে আপনি শিখতে পারবেন। আপনি বাংলাদেশি ইন্ডিয়ান হলে আপনি আমাদের কোচে ভর্তি হয়ে যেতে পারবেন। আমরা ওই ভিডিওটা আমরা নিয়ে আসছি, যেটা হচ্ছে দাদু যে কথা বলা। আচ্ছা, এই কথা বলার যে অ্যানিমেশনটা আছে এটাই নিয়ে আসি। আচ্ছা, এখান থেকে জাস্ট আমরা যে কাজটি করবো, এটা গ্রিন স্ক্রিন আছে যেহেতু আমরা রিমুভ রিমুভ করে দিব, আমরা নিজেরাই গ্রিন স্ক্রিন করে নিয়েছি। আচ্ছা, এরপর হচ্ছে ছোটো করে দিয়ে আমরা এখন প্ল্যান অ্যান্ড জুমে ক্লিক করে আমরা ছোটো করে একটা একদম জুম করে দিব। আচ্ছা, জুম আউট করে একদম বসাই দিব। আচ্ছা, আমাদের কাজ কিন্তু অলরেডি এখানে ওকে। এখন আমাদের যে কাজটি করতে হবে, আমাদের আরেকটা ক্যারেক্টার নিয়ে আসতে হবে। এই জন্য লেয়ারে এখানে ক্লিক করবো। আপনি যত মন, আপনি এখানে যদি চান আপনি পঞ্চাশটা ক্যারেক্টার বসাবেন, পঞ্চাশটা ক্যারেক্টার আপনি বসাতে পারবেন। আচ্ছা, এখান থেকে পিকচারে ক্লিক করে আমাদের যে বসে থাকা যে ক্যারেক্টারগুলো আছে আমরা এখানে নিয়ে আসি। চাইলে একটা মেয়ের ক্যারেক্টার আমরা নিয়ে আসতে পারি। ক্যারেক্টারটা ক্লিক করলাম। আচ্ছা, এই যে ক্যারেক্টারটা ক্লিক করলাম, এই ক্যারেক্টারটা একটু ঘুরাই নিব। আচ্ছা, এই ক্যারেক্টারটা আমরা কি ঘুরাই নিব। ঘুরাই নেওয়ার জন্য আপনি অনেকগুলো অপশান পাবেন এদিকে, সব কাজ আপনি কাইনমাস্টারের মাধ্যমে করতে পারবেন। আচ্ছা, এখান থেকে ট্রান্সফর্মে ক্লিক করে এখানে মনিটরিং অপশানটা পাবেন, এটা একটু ঘুরাই নেবেন। আচ্ছা, এখানে একটু ঘুরাই দিলাম। আচ্ছা, সুন্দর করে বসাইও দিলাম। এবং সেম একইভাবে লেয়ারে ক্লিক করব, আপনি একদম পিচির মতো ভিডিও বানাতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখেন, অবশ্যই বুঝতে পারবেন। আচ্ছা, এখান থেকে জাস্ট আমরা ক্যারেক্টারের যে হাতগুলো আছে সেগুলো একটু নিয়ে আসি। এই যে এই হাতটা, এই হাতটা আমরা ক্লিক করলাম, এই যে আমরা হাতটা ক্লিক করলাম, দুইটা হাতে ক্লিক চলে এসেছে। এই হাতগুলো একটু করে ঘোরাই নিব, এই জন্য ট্রান্সফর্মে ক্লিক করবো, মনিটরিংয়ে ক্লিক করে ঘুরাই নিলাম এবং এই হাতটা ছোটো করে বসাই দিলাম এখন। আচ্ছা, বসাই দেওয়া শেষ। নিচের হাতটা সেম একইভাবে ঘুরে নিতে হবে এবং প্ল্যান অ্যান্ড জুমে ক্লিক করতে হবে, এটাও একটু ঘুরে একদম সুন্দর করে এটা বসাই দিব। এটা আরেকটু ছোটো করব, নিচের হাতটা আরেকটু ছোটো করে বসাই দেবো। আচ্ছা, এই ক্যারেক্টারের মাথাটা আমরা নিয়ে আসবো। লেয়ারে ক্লিক করবো, মিডিয়াতে ক্লিক করে আমরা গ্রিন স্ক্রিন আমাদের মাথা এটাও সিলেক্ট করা যাচ্ছে। আচ্ছা, এই মাথাটা আমরা এখন নিয়ে আসছি।
আচ্ছা, যেহেতু ওই ক্যারেক্টারটা কথা বলাবে সেক্ষেত্রে এই ক্যারেক্টারটা চুপ থাকবে, এই জন্য আমরা চুপ থাকা ক্যারেক্টারটা আমরা নিয়ে আসবো, বা কথা বলাটা এটা একটু ঘুরে নিব। ট্রান্সফর্মে ক্লিক করে এটা একটু ঘুরে নিলাম। আচ্ছা, যখন আমাদের ঘুরে নেওয়া শেষ, এবার আমরা এখান থেকে আমরা ক্রোমাকে অপশানে ক্লিক করে এটা ইনেবল করে দিব। আচ্ছা, এটা একটু ছোট্ট করে আমরা এখন বসায় নিব। আচ্ছা, আমাদের যখন বসায় দেওয়া হয়ে যাবে তখন আমরা এখান থেকে আমরা চাইলে একটা যে কোনো একটা ব্যাগ নিয়ে আসতে পারি। যেহেতু রেল স্টেশনে আছে এই জন্য আমরা একটা ব্যাগ নিয়ে আসবো। লেয়ারে ক্লিক করব, মিডিয়াতে ক্লিক করব এবং হচ্ছে আমাদের একটা পিএনজি ব্যাগ আছে, আমরা ব্যাগগুলো নিয়ে আসি এখান থেকে পিএনজি ব্যাগ। আচ্ছা, এই ব্যাগটা আমরা নিয়ে আসলাম এবং এই ব্যাগটা আমরা একটু ঘুরাই দিব। জাস্ট এটা একটু ছোটো করব, এটা আমরা এইখানে বসাই দিলাম। আচ্ছা, ব্যাগটা আমাদের বসাই দেওয়া শেষ। এখন আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে কি, আমরা যেন চাই এখান থেকে ক্যারেক্টারটা কথা বলাইতে পারবো। যেহেতু আমরা একটু ভিডিওটা প্লে করলে আমরা দেখতে পাচ্ছি দাদুর যে ক্যারেক্টারটা আছে কথা বলতেছে, এখানে কিন্তু হাতের অ্যানিমেশনটা আমরা করতে পারি। কিভাবে করবো আমরা একটু দেখাই দিই। আচ্ছা, এখান থেকে আমাদের অনেকগুলো ক্যারেক্টার চলে এসছে। এখান থেকে জাস্ট আমরা যে কাজটি করব সেটা হচ্ছে কি, আমাদের এই যে হাতের যে অংশটুকু আছে এটাতে ক্লিক করব। এখান থেকে একটু দাঁড়ার পর আচ্ছা এখান থেকে প্লাস এখানে একটা কি ফ্রেম নিব এবং হচ্ছে এই যে আমরা একটু বাড়াই নেওয়ার পর এখানে একটা কি ফ্রেম নিব। দুইটা আমরা কি ফ্রেম নিলাম। এই ক্যারেক্টারের যে কি মানে হাতটা আছে এটা একটা ট্রান্সফর্মে ক্লিক করব এবং পজিশন ওয়াই এবং এক্সের কাজ আমরা কীভাবে করব একটু বুঝাই দিই। যেটা হচ্ছে পজিশন এক্স যেটা আছে এটা আপনি এই দিকে সাইডে আর এই সাইডে নিয়ে যেতে পারবেন এবং পজিশন ওয়াই আপনি উপর নিচ করতে পারবেন। আর এখানে অ্যাঙ্গেলটা আপনি ঘুরাইতে পারবেন। আমি যদি এদিকে ঘুরাই তাহলে একটু ঘুরে গেল। এবং হচ্ছে পজিশন এক্সটা ক্লিক করে আমরা এখান থেকে আমরা এই সাইডটা এনে দিব একটু। এবং সেম আমি যদি ভিডিও দেখি তাহলে দেখতে পারবো আমাদের হাতটা নড়তেছে। এবং সেম এই একই অনুযায়ী আমাদের এই কি ফ্রেমটা অনুযায়ী নিচেরটাও ক্লিক করতে হবে। এখানে একটা কি ফ্রেম নিব এবং সেম আমরা এখান থেকে আমরা আরেকটা এখান এই দ্বিতীয় কি ফ্রেমের সোজাসুজি আপনারা নিচে তো কি ফ্রেম একটা নেবেন এবং আপনি এই যে অ্যাঙ্গেলটা আছে এই অ্যাঙ্গেলটা একদম আপনি ঘুরাই দিবেন। এই যে আমরা অ্যাঙ্গেলটা একদম ঘুরাই দিচ্ছি এবং এটা একটু নিচে আছে, এক্ষেত্রে আমরা বের করে আনবো। পজিশন ওয়াই ক্লিক করে এটা বের করে এনে দিতেছি। আচ্ছা, এইভাবে আপনাদের একদম এগুলো হচ্ছে তো একদম প্রফেশনাল ক্লাস, যদি আপনারা বেসিকগুলো না জানেন সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা হতে পারে। আচ্ছা, এটা একটু নিচে নামাই দিব, এটা একটু নিচে নামাই দিলাম।
এখন আমরা যদি একটু ভিডিওটা প্লে করে দেখি তাহলে দেখতে পারবো যে কীরকম একটা অ্যানিমেশন হচ্ছে। এই যে একসাথে কিন্তু হাতটা মিলতেছে না, এজন্য আমরা যে কাজটি করব, আমরা ভিডিওটা একটু বাড়াই নিব। আচ্ছা, যখন আমরা ভিডিওটা বাড়াই নিব তারপর হচ্ছে একটু প্লে করব এবং হচ্ছে এদিকে আমরা ট্রান্সফর্মে ক্লিক করে নিব এবং আমরা এখান থেকে বাড়াই নেওয়ার পর একটু বাড়িয়ে দিচ্ছি। এখানে আমরা পজিশন এক্সট্রা একটু নিচে নামাই দিব। এইভাবে আপনাদের কাস্টমাইজ করে বসায় নিতে হবে। এটা একটু নিচে নামাই দিলাম। আচ্ছা, এখান থেকে আরেকটু নিচে নামাই দিব। এবার যদি ভিডিওটা প্লে করে দেখি তাহলে একসাথে হাতটা নড়তেছে, এরকম একটা অ্যানিমেশন আমরা দেখতে পারবো। এই যে এরপর হচ্ছে আমরা যে কাজটি করব, আমাদের যে হাতটা আছে নিচের যে হাতটা, এই অনুযায়ী আমরা একটা কি ফ্রেম নিব এবং হচ্ছে কি আমরা এখান থেকে আর এই যে দ্বিতীয় যে কি ফ্রেমটা আছে এই অনুযায়ী আমাদের দ্বিতীয়টাতে একটা কি ফ্রেম নিতে হবে এবং আমরা এই অ্যাঙ্গেলটা ধরে ট্রান্সফর্মে ক্লিক করে অ্যাঙ্গেলটা আমরা ঘুরিয়ে দিব। এটা একটু উপরে উঠে দিব এবং এটা সাইডে এনে দিব, আরেকটু নিচে নামাই দিব এবং এই সাইডে একটু ঘুরে নিব একদম আমাদের কাজ চোখে। এখন আমরা যদি একটু প্লে করে দেখি তাহলে দেখতে পারবো যে একটা অ্যানিমেশনে হাত নড়তেছে। এই যে একটু গ্যাপ আছে এখানে দেখেন, একটু গ্যাপ থাকার কারণে কিন্তু সমস্যা হবে। এজন্য আমরা যে কাজটি করব, এই যে এখান থেকে একটু প্লে করে নিচ্ছি এবং হচ্ছে এদিকে ট্রান্সফর্মে ক্লিক করব, নিচে নামাই দিব। আচ্ছা, এখান থেকে এটা একটু নিচে নামাই দিব, এটা এই সাইডে এনে দিয়ে। আচ্ছা, এখন আমাদের এখান থেকে জাস্ট যে কাজটি করতে হবে সেটা হচ্ছে কি, আমাদের যে হাতটা আছে আমাদের যে হাতটা আছে এই হাতটা আমরা এখান থেকে ক্লিক করে নিব। এখান থেকে আমাদের এই হাতটা ক্লিক করে নিয়ে এইটা কেটে দিব এবং উপরে যে হাতটা আছে, এই যে উপরে যে আমরা হাতটা নিলাম, এখানে দেখেন উপরে যে হাতটা নিলাম এটা কিন্তু নিচে চলে গেছে। উপরে যে হাতটা নিলাম, এই যে উপরে হাতটা আমরা একদম আমরা এখান থেকে এই স্পিডে ক্লিক করব এবং নিচের হাতটা ক্লিক করে এটা বসাই দিব। এখন যদি আপনারা এই যে এই হাতটা দেখেন, এই হাতটা যদি রিয়েক্ট করে দেন তাহলে দেখতে পারবেন। এটা একটু কাস্টমাইজ করে বসে নিব। এখন আপনারা ভিডিওটা প্লে করে দেখতে পারবেন।
দেখতে পাচ্ছেন একদম টু ডি animation পিসির মতো আপনি মোবাইল ফোনের মাধ্যমে বানাতে পারছেন। এরকম animation আপনি আরও শিখতে পারবেন যদি আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আর যদি আপনি কোর্সের মাধ্যমে বেসিক থেকে শিখতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।